প্রথমত আমি ওপেন করে নিব ফটোশপ। তার জন্য আমি স্টার্টে ক্লিক করলাম। স্টার্টে ক্লিক করার পর দেখুন অ্যাডোব ফটোশপ সিসি দু হাজার উনিশ এই ভার্সনটি আমার আছে, এটা ক্লিক করলাম, তাহলে দেখুন ওপেন হয়ে যাচ্ছে। আপনাদের ফটোশপের যে কোনো ভার্সনই থাক না কেন, সে সেভেন পয়েন্ট জিরো থাক বা অন্য কোনো ভার্সন থাকুক, প্রত্যেকটা ভার্সনেই সেমভাবে কাজ করতে পারবেন। যে প্রসেস আমি দেখাচ্ছি এই প্রসেসে আপনি যে কোনো ফটোশপের যে কোনো ভার্সনেই সেমভাবে খুব ইজিলিভাবে কাজ করতে পারবেন, এইটুকু আমি কথা দিচ্ছি। আর আপনি যদি ফটোশপে একদম নতুনও হয়ে থাকেন তবুও খুব ইজিলি কাজ করতে পারবেন। দেখুন আমি কিভাবে করছি। দেখুন এই দেখুন ফটোশপ ওপেন হয়ে গেছে। এবার এই লোগোতে আমি ক্লিক করে দিলাম, তো প্রপারলি ফটোশপ আমাদের ওপেন হয়ে গেছে। কেন করলাম, আমি সেভেন পয়েন্ট জিরো খুললেও এরকমই ওপেন হয়ে যাবে। এখানে স্ক্রিনটা কালো দেখতে পাচ্ছেন, ওখানে গ্রে কালার স্ক্রিন থাকবে, বাকি কিছু ডিফারেন্স নাই। কাজ দেখুন কিভাবে করছি। তো যে ফটোটাকে আমি পাসপোর্ট সাইজ তৈরি করব সেই ফটোটাকে প্রথমত ওপেন করব। ওপেন করার পদ্ধতি বলছি, এই যে ফটোশপের মিডিলের যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে ডবল ক্লিক করবেন। যে কোনো ভার্সন সেম কাজ, ঠিক আছে। তারপর আমি ফটোটাকে সিলেক্ট করে ওপেন করে নেব। ওপেন করা মাত্র দেখুন আমাদের ফটো ওপেন হয়ে গেছে। এটি আমাদের স্টুডেন্ট ওয়াসিম মন্ডলের ফটো, আমাদের ক্লাসরুমে মোবাইল একটা সিম্পল স্মার্টফোন দিয়ে তোলা। তো এই ছবিটার আমি পাসপোর্ট সাইজ ফটো তৈরি করে আপনাদেরকে শেখাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে করতে হয়। দেখুন এবার ফটোশপের বাম দিকে যে টুল বক্স দেখতে পাচ্ছেন, এই টুল বক্সের মধ্যে থেকে ক্রপ টুলে ক্লিক করব। ক্রপ টুলে ক্লিক করার পর উপরে ক্রপ টুলের প্রপার্টি বার ওপেন হয়ে যাচ্ছে। দেখুন এখানে আমরা সাইজটা লিখে দিব। মেন গল্পটা হচ্ছে এই জায়গাতেই সাইজ কত দেব। তো যতটা ভিডিও দেখবেন বিভিন্ন ভিডিও বিভিন্ন জন সাইজ বিভিন্ন রকম বলে থাকে, তবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সাইজ কত হয়। সাইজ হয় পঁয়ত্রিশ এমএম চওড়া আর লম্বাতে হচ্ছে পঁয়তাল্লিশ এমএম, মনে রাখবেন। তবে এই সাইজের যদি আপনারা বের করেন ছবি অনেকটা বড় হবে এবং কাস্টমার স্যাটিসফাই হবে না। তো একটা স্ট্যান্ডার্ড সাইজ দিতে হবে যেটা মার্কেটে চলছে, সেখানে আপনারও ফায়দা হবে। দেখুন কত সাইজ দিচ্ছি, চওড়াতে দিব সাতাশ এমএম, মনে রাখবেন চওড়াতে কত দিলাম সাতাশ এমএম, আর লম্বাতে দিব সাঁইত্রিশ এমএম, আর রেজুলেশন রাখবো তিনশো পিক্সেল বাই ইঞ্চ। মনে রাখবেন সাইজটা। এই সাইজ নিয়ে অনেক বিতর্ক আছে, সবাই অনেকজন অনেক রকম কমেন্ট করে সাইজ নিয়ে। তবে আপনারা যে প্রফেশনাল যেগুলো স্টুডিও আছে, যদি পুরনো স্টুডিও থাকে, তাদের তোলা ছবি আপনি স্কেল দিয়ে মেপে দেখবেন কত হচ্ছে। দেখবেন স্ট্যান্ডার্ড সাইজ সাতাশ এমএম আর লম্বাতে হচ্ছে সাঁইত্রিশ এমএম। এবার এই ছবিটাকে আমি ক্রপ করে নিচ্ছি। তো আমি ছবিটাকে দেখুন ক্রপ করছি, এইভাবে আমি ক্রপ করে নিচ্ছি ছবিটা। এবার যখন ক্রপটা হয়ে গেছে এবার এন্টার মেরে দেব। এবার আমি এই ছবিটার কি কি কাজ করছি এডিটিং সেটা দেখুন। আমি এই ছবিটাকে এডিট করার জন্য আমি প্রথমত করব ইমেজ মেনুতে যাব, তারপর অ্যাডজাস্টমেন্টে গিয়ে কার্ভ করব। এই দেখুন আপনারাও করবেন, প্রত্যেকটা ফটোশপে প্রত্যেকটা ছবিতে আগে কার্ভ করবেন। কার্ভ করে এই যে লম্বা কোনাকুনি দেখুন একটা স্ট্রেট দাগ দেখতে পাচ্ছেন, এই লাইনটাকে ধরে একটু সামান্য করবেন। এরকম করে দিলে কিন্তু ভালো লাগবে না, হ্যাঁ মোটামুটি একটু সামান্য করবেন, বেশি না, না তো ছবি খারাপ হয়ে যাবে। তারপর ওকে করে দিবেন। কার্ভ হলো এক নম্বর। দ্বিতীয় নম্বর এডিটিং আমি কি করছি দেখুন, আবার ইমেজ মেনুতে যাচ্ছি, যে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্টে গিয়ে এবার দিবেন লেভেল। এই দেখুন লেভেল, লেভেলে গিয়ে যদি এই কালারটা দেখতে পাচ্ছেন আমার এখানে সাদা দেখাচ্ছে কালার, তো আপনাদের অন্য সেভেন পয়েন্ট জিরোতে কালো দেখাবে। তো এই কালারটা যদি সম্পূর্ণ থাকে তাহলে ঠিক আছে। আর দেখুন এখানে নোটটা ধরে একটু বাম দিকে নিয়ে আসবেন, এরকম করলে কিন্তু খারাপ লাগবে। যেখানে কালার শুরু হয়েছে সেই জায়গায় নিয়ে আসবেন, দিয়ে ওকে করবেন। হলো লেভেল দিলাম। তারপরে আমি কি করব দেখুন, এডিটিং এর কাজ বলছি। ইমেজ মেনুতে গেলাম, অ্যাডজাস্টমেন্ট, এবার করবেন সিলেক্টিভ কালার, সিলেক্টিভ কালার তিন নম্বর পয়েন্ট। এবার সিলেক্টিভ কালারের গিয়ে এবার দেখুন এই ছবিতে কি ফল্ট আছে। তো এই ছবিতে আমার ইয়েলো পার্ট মনে হচ্ছে বেশি বেশি লাগছে, তো ইয়েলো পার্টটা কমাবেন। এখানে যাবেন কালারে দিয়ে ইয়েলো করবেন। এবার ইয়েলোটাকে একটু কমিয়ে দিবেন, ঠিক আছে। মোটামুটি দেখবেন অ্যাডজাস্ট করে কতটাতে ঠিকঠাক লাগছে। তো আমার এটাতে ঠিকঠাক লাগছে। এবার ওকে করলাম, কালার কম্বিনেশন হলো। এবার আমি কন্ট্রাস্ট একটু বাড়িয়ে দেব। এই দেখুন অ্যাডজাস্টমেন্টে যাচ্ছি, তারপরে কন্ট্রাস্ট, এই দেখুন ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট আছে, একটু কন্ট্রাস্টটা বাড়িয়ে দিব। যতটা কন্ট্রাস্ট বাড়ালাম, কতটা দশ মতো বাড়ালাম, আর ব্রাইটনেসও ততটাই বাড়িয়ে দেবো, যতটা বাড়ালাম দশ মতো, দশ এগারো মতো হয়েছে। এবার ওকে করে দিলাম। দেখুন আমার এডিটিং এতটা কমপ্লিট হলো। এবার আমার ফেসের কাজ হচ্ছে, ফেসের কাজ করতে হবে। তারপর ব্যাকগ্রাউন্ড পরে করছি, দেখুন কাজগুলো দেখে নিন, তারপরে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি আমি, ওই জন্য। চলুন ফেসের কাজটা করি। ফেসের কাজ করার জন্য আমি ছবিটাকে আরেকটু জুম করে নিচ্ছি, এই দেখুন আরেকটু বেশি করে দিলাম, হয়েছে। এবার ফেসের কাজটা কি করবেন দেখুন, ফেসের কাজটা করার জন্য এখানে দেখবেন I dropper টুল আছে, এই I dropper tool click করবেন। ক্লিক করার পর ফেসের যে অংশটা নিট অ্যান্ড ক্লিন খুব ভালো আছে স্ক্রিনটা, সেই জায়গাতে ক্লিক করবেন। একবার ক্লিক করে দিলাম। ক্লিক করা মাত্র এখানকার কালারটা দেখুন ফরগ্রাউন্ড কালারে চলে এসেছে। এবার ব্রাশ টুল নেবেন, এই নিলাম ব্রাশ টুল। ব্রাশ টুলে নিয়ে এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এই সার্কেলটাকে ছোট বড় করার জন্য ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটটা প্রেস করবেন, তাহলে ছোট বড় হবে। এই যে, তো থার্ড ব্র্যাকেট আমি এত বড়ই রাখছি। এবার উপরের দিকে অপাসিটি আছে, এই অপাসিটি করে দিবেন, দশ থেকে পনেরোর মধ্যে রাখবেন, ঠিক আছে। আমি তেরো রাখলাম, যাই হলো। আচ্ছা এবার কি করছি দেখুন, এইভাবে এ করবেন কাজটা। এই দেখুন কোনো জায়গায় মিসম্যাচ থাকবে, এগুলো এইবার ঠিক করে নেবেন।
এইভাবে একটু করে নিচ্ছি আমি। ব্রাশ টুলের কাজ করা হয়ে গেলে এবার কি করবেন, মুখের মধ্যে যদি আর কোনো চিহ্ন থাকে যেটা উড়াতে চাইছেন বা ব্রাশ টুলে ভালো হচ্ছে না, তখন করবেন ক্লোন স্ট্যাম্প টুল। এই ক্লোন স্ট্যাম্প টুল নিয়ে কিভাবে করতে হয় আমি দেখাচ্ছি। দেখুন আরেকটু ছবি জুম করলাম, জুম করে এই দেখুন এখানে যেমন একটা পয়েন্ট আছে, এটাকে আমি একটু ঠিক করব। এই দেখুন এর আশেপাশে জায়গাতে ক্লিক করব অল্ট চেপে রেখে, তারপরে ওইখানে গিয়ে একবার ক্লিক মেরে দেবো, দেখুন উড়ে যাবে। এখানে দেখুন একটা ইয়ে আছে, তো এরকম জায়গাতে আমি ক্লিক করলাম, তারপর এখানে দিয়ে দিলাম, এই যে ঠিক হয়ে যাবে। তাহলে ক্লোন স্ট্যাম্প টুল, এই দেখুন এরকম জায়গাতে গেলাম, এইভাবে ঠিক করে দিলাম, বুঝে গেল? আমি ছোট করি। তখন ফেসটা ক্লিন আপ করা হয়ে গেল। এবার আমি পিছনের ব্যাকগ্রাউন্ডের কাজ করব। পিছনের ব্যাকগ্রাউন্ড সিলেকশন করার জন্য আমরা ইউজ করব পেন টুল। এই দেখুন পেন টুলে ক্লিক করলাম। পেন টুলে ক্লিক করার পর এখানে দেখুন এটা শেপস মোডে আছে, তো আপনাকে করতে হবে প্যাথ। তো সেভেন পয়েন্ট জিরোর ক্ষেত্রে প্যাথ চিহ্নটা লেখা থাকবে না, চিহ্ন থাকবে দেখবেন। তো দেখবেন মাউসটা নিয়ে যাবেন, লেখা উঠবে প্যাথ, শেপস আর প্যাথ দুটো অপশন থাকে। তো প্যাথে ক্লিক করবেন, তারপরে সিলেকশন করবেন। কিভাবে সিলেকশন করছি দেখুন, খুব ভালোভাবে দেখুন। আমি একটু জুম করে নিলাম বেশি করে, এবার সিলেকশন করছি। এই দেখুন ক্লিক করলাম, এইভাবে ক্লিক করে একটু হালকা টেনে নিলাম, অল্ট চেপে রেখে এই নোটটায় ক্লিক করলাম। আবার সেমভাবে এখানে গেলাম, এখানে দেখুন এই পয়েন্টে আমি ক্লিক করলাম, এইভাবে টানছি, দেখুন সিলেকশন হয়ে গেল। এবার এখানে ক্লিক করলাম, দিয়ে এই যে আবার এই কানের এই কর্নারটাই মারছি, এইভাবে টেনে নিচ্ছি, কত সুন্দরভাবে সিলেকশন হবে দেখুন। তারপর এখানে আবার পয়েন্টে ক্লিক করলাম, এই দেখুন খুব ইজিলি কাজটা করে নিতে পারবেন। এই দেখুন, দেখুন এইভাবে সিলেকশনটা হয়ে যাওয়ার পর এই বাইরে বাইরে আমি সিলেকশন করে নেব এইভাবে ব্যাকগ্রাউন্ডটা, যেখানে শুরু করেছিলাম সেখানে ক্লিক করে দেব, তাহলে সিলেকশন হয়ে গেল। আমি জুমটা ছোট করলাম। এই দেখুন আমি পেন টুল নিয়ে এইভাবে সিলেকশন করে আপনাদেরকে দেখালাম। সিলেকশনটা এইভাবে না করে আমি এই সফটওয়্যারের ফ্যাসিলিটিটা নিতে পারতাম, কুইক সিলেকশন টুলটা ইউজ করতে পারতাম, বাট আমি করলাম না, যাতে এই ভিডিওটা দেখে আপনারা যে কোনো ফটোশপে কাজ করতে পারেন, এই জন্য আমি এই প্রসেস দেখাচ্ছি। এবার আমি কন্ট্রোল দেবে এন্টার প্রেস করলাম, দেখুন সিলেকশন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কালার করব। তো কালার ব্যাকগ্রাউন্ডে কালার দেওয়ার জন্য এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে টুল বক্সে কালার আছে, উপরেরটা হচ্ছে ফরগ্রাউন্ড আর নিচেরটা ব্যাকগ্রাউন্ড। তো এই ব্যাকগ্রাউন্ড এই কালারটায় ক্লিক করলাম, যে আমি পিছনে ব্যাকগ্রাউন্ড কি দেবো সেটা আমি এখান থেকে নিয়ে নেব। এইভাবে আমি এই কালারটা দিব পিছনে।
এরকম কালার দিব। এবার ওকে করে দিব। এবার আমি ইউজ করব ফেদার, তার জন্য সিলেক্ট মেনুতে গিয়ে মডিফাই, তারপর ফেদারে ক্লিক করব। ফেদারে ক্লিক করার পর এখানে রেডিয়াসটা দিব আমি ওয়ান পিক্সেল। আপনারা চাইলে টু পিক্সেল মানে দুই পিক্সেলও দিতে পারেন, তার থেকে বেশি দিলে খারাপ লাগবে। এবার ওকে করে দিলাম। ফেদার দিলে কি হয়, এই যে আমরা ব্যাকগ্রাউন্ডে কালার দেব, তো এই কালারের সাথে ছবিটা যাতে এই সাইডগুলো মিশে যায়, মানে একটা ম্যাচিং করে যায়, দেখতে যাতে ছবিটা ভালো লাগে, ন্যাচারাল লাগে, এই জন্য আমরা ফেদার ইউজ করি। এবার কিবোর্ড থেকে ডিলিট কি প্রেস করব। দেখুন ডিলিট কি প্রেস করলাম, তারপর ওকে করে দিলাম। তো দেখুন আমাদের কালারটা অ্যাপ্লাই হয়ে গেছে ব্যাকগ্রাউন্ডে। এবার সিলেকশনটাকে ডিসিলেক্ট করে দিব, মানে বাদ দিয়ে দিব। তার জন্য কন্ট্রোল দেবে ডি প্রেস করব। দেখুন আমরা ফেদার দেওয়ার ফলে কি হলো, ব্যাকগ্রাউন্ডের সাথে এই সাইডগুলো দেখুন একটু ম্যাচিং হয়ে গেছে, মানে ন্যাচারাল লুকটা লাগছে। এবার আমরা পুরো ছবিটাকে সিলেকশন করব। সিলেকশন করার জন্য এখানে দেখবেন রেক্টাঙ্গুলার মার্কিউ টুল আছে, এটা নেবেন, দিয়ে কর্নার থেকে একদম কোণা থেকে সিলেক্ট করে এইভাবে সিলেক্ট করে নেবেন, একদম সিলেক্ট। অথবা আপনারা কন্ট্রোল দেবে এ প্রেস করলেও সিলেকশন হয়ে যাবে, কন্ট্রোল দেবে এ, মনে রাখবেন। সিলেকশন করার পর এর উপরে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে স্ট্রোকে ক্লিক করবেন, দেখুন স্ট্রোক। এবার স্ট্রোক এখানে ব্ল্যাক কালার করব, মানে বর্ডার দিব, অ্যাকচুয়ালি স্ট্রোক বলতে বর্ডার। আর লোকেশনটা সেন্টার থাকবে, হোয়াইটটা আমি রাখবো, হোয়াইটটা আমি পাঁচ পিক্সেল রাখবো। তারপর ওকে করে দিব। ওকে করে দেওয়ার পর এটা কন্ট্রোল দেবে ডি প্রেস করে দেব। দেখুন একটা বর্ডার পড়ে গেছে। এবার আমি এই ছবিটার কত কপি বের করতে চাই সেটার জন্য নতুন একটা পেজ নেব। নতুন পেজ নেওয়ার জন্য কন্ট্রোল দেবে এন প্রেস করবেন। কন্ট্রোল দেবে এন প্রেস করার পর এবার আমি পেপার সাইজটা নিয়ে নেব চার বাই ছয়। তো দেখুন এখানে আমার চার বাই ছয় করাই আছে, আমি জাস্ট ক্রিয়েট করে দিব। তো দেখুন পেজটা আমার ওপেন হয়ে গেছে, সাদা পেজ। এই পেজটাকে আমি চাইলে ঘুরিয়েও নিতে পারি। কিভাবে? এ দেখুন ইমেজ মেনুতে গিয়ে ইমেজ রোটেট, রোটেশন, তারপরে নাইনটি ডিগ্রি করে দেবো। এই দেখুন ঘুরে গেল। এবার এখানকার ছবিটা আমি এখানে নিয়ে যাচ্ছি। কিভাবে নিয়ে যাচ্ছি দেখুন আমি দেখাই আপনাদেরকে, আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে আমাদের ছবি, আর এই পেজের মধ্যে নিয়ে যাব, তাই তো? এই দেখুন ভালোভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের পেজ, এই পেজ, আর এই পেজের মধ্যে এই ছবিটাকে আমি নিয়ে যেয়ে বসাবো। কিভাবে আমি বসাচ্ছি দেখাচ্ছি। দেখুন একটু ছবিটা, একটু পেজটাকে বড় করলাম আপনারা যাতে দেখে বুঝতে পারেন তার জন্য। এবার এই ছবিটাকে সাদা পেজে নিয়ে যাওয়ার জন্য আমি মুভ টুলে ক্লিক করব। মুভ টুলে ক্লিক করার পর ছবিটাকে ক্লিক করে ধরে নিয়ে গিয়ে ড্র্যাগ করে ড্রপ করে দেবো, মানে ছেড়ে দেবো। দেখুন ছবিটা বসে গেল। এবার এই ছবিটাকে এইভাবে আমি বসিয়ে দিচ্ছি। এক কপি বসলো, আর এক কপি চাই, তখন অল্ট কি চেপে রেখে এইভাবে টেনে নিব, আর এক কপি চলে আসবে। দেখুন এই যে এইভাবে রেখে দিলাম।
আবার অল্ট কি চেপে রেখে এইভাবে টেনে নিব, আর এক কপি বসে যাবে। তাহলে তিন কপি। আবার যদি মনে করেন আরও বেশি করব তো এইভাবে চার কপি, তারপরে নিচে করবেন এইভাবে চার কপি, এভাবে করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে এভাবে আমি বসিয়ে নিলাম। তাহলে কত, আট কপি ছবি হয়ে গেল। এবার প্রিন্ট করার পালা। প্রিন্ট কিভাবে করবেন? তো প্রিন্ট করার জন্য কন্ট্রোল দেবে পি প্রেস করবেন।